এখন রেড করতে পারে কি জন্য করবে? সে কি সে কি টেরোরিস্ট? সে কি চুরি করেছে? সে কি টেরোরিস্ট? সে কি চুরি করেছে? সে কি চুরি করেছে? সে কি ওখানে অস্ত্র শস্ত্র বোঝাই করে সে উপরে ফায়ার করে বেড়াচ্ছে? এই সমস্ত কথা বললে হবে না। এটা সম্পূর্ণ অন্যায় কাজ করা হয়েছে, বেআইনি কাজ করা হয়েছে। ইলেকশনের সময় যখন একজন আপনার বিরোধী, তারা আপনার বিরোধিতা করে তারা তারা প্রচার করে বেড়াচ্ছে, আপনার লোকেরাও প্রচার করে বেড়াচ্ছে, তখন কথায় কথায় তাদের বাড়িতে গিয়ে বা তাদের অফিসে গিয়ে, ভাড়া বাড়িতে গিয়ে যান, যেখানেই যান, করাটা এটা একদম সঠিক নয়। চপ্পল পরে গেঞ্জি পরে যায় না, সঙ্গে সঙ্গে সাসপেন্ড করতে হয়। তাহলে মমতার কোনো রাইট নাই, কোনো অধিকার নাই ওখানে যাওয়ার।
ভোট যত এগিয়ে আসছে আমরা দেখতে পাচ্ছি পুলিশের তৎপরতা ততই বাড়ছে। রীতিমতো দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীর বাড়িতেও পুলিশি হানা, আর তারই সঙ্গে দেখা যাচ্ছে হিরণময় চট্টোপাধ্যায় তার আত্মসহায়ক, তার বাড়িতেও সাড়ে তিনটের সময় পুলিশ গেছে। পুলিশ বলছেন আমরা যখন খুশি রেড করতে পারি। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাস, স্যারের সাথে কথা বলবো। স্যার, কি বলবেন এই বিষয়টা, যখন তখন পুলিশি হানা হচ্ছে?
দেখুন, প্রথম হচ্ছে যে যখন ইলেকশন চলছে, তাও ইলেকশনের অলমোস্ট শেষ দিকে, তখন যারা বিরোধী তাদের যদি বাড়িতে অফিসে কথায় কথায় যদি পুলিশ রেড করা হয়, তাকে নোটিশও না দেওয়া হয়, তাহলে এটা পুরোপুরি ধরে নেওয়া হবে যে ওই পুলিশ সে নিরপেক্ষভাবে কাজ করছে না।
না, শুভেন্দু অধিকারীকে তো একটা নোটিশ, সার্চ ওয়ারেন্ট নেই, কিছু নেই।
সেই তো বললাম যে কথায় যদি কাউকে আমরা অ্যারেস্ট করতেও যাই, তাহলেও বলতে হবে কেন আমি অ্যারেস্ট করতে যাচ্ছি, কেন সার্চ সার্চ করতে গেলে সার্চ ওয়ারেন্ট নিয়ে যেতে হবে। তাহলে আপনি যদি যে কোনো পুলিশ হোক, সেদিনও আমি বলেছি যে আপনি যদি আইন না মানেন, যেটা বলেছেন এই ইয়ের বেলায় সন্দেশখালী যে যে মেয়েটিকে ওই রেখা না ওই হ্যাঁ, তাকে যাকে যাকে বেলটা দিলেন উনি, হুম, যাকে অন্যায়ভাবে ওকে অ্যারেস্ট করা হয়েছিল, তো সেই যে করাটা হচ্ছে, তাহলে কিন্তু মানে বিরোধী পক্ষ বা যে কোনো যে লোক নিরপেক্ষ লোক, আমার মতো আমি কোনো পার্টির না, তাহলে আমি তো বলবোই যে এটা ঠিক না।
মাম্পি দাস।
এবং দেখো আর একটা কথা বলি, যে যখন কেউ কোনো কোনো চাকরি করে বা পজিশনে থাকে, তাকে বলা হয় you should be not only honest but appear to be honest. এইটা আমি ব্যাখ্যা করি সাধারণ মানুষের কাছে, যে আপনি যখন আমলা বা মন্ত্রী, সে যে মন্ত্রী হন, মুখ্যমন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, যা হন তা হন, আপনি আপনার কাজের মধ্যে আপনাকে নিরপেক্ষ থাকতে হবে। শুধু নিরপেক্ষ থাকতে হবে, মানুষ মনে, মানুষকেও আপনার নিরপেক্ষতা দেখে মনে করবে তারা যে আপনি নিরপেক্ষ। তো সেইটাকে ইংরেজিতে বলা হয় you should not only be impartial, appear to be impartial. মানেটা কি? চপ্পল পরে গেঞ্জি পরে যায় না, সঙ্গে সঙ্গে সাসপেন্ড করতে হয়। তাহলে ধরে নে আমি আমি হচ্ছে ডিআইজি বা S P, on the spot suspend করে দেবো। আর এইটা যদি করা হয় তাহলে পুলিশের খুব, আমি নিজে পুলিশম্যান ছিলাম, আমাদের তো ধরে নিন, এটা তো খুব খারাপ লাগছে, খারাপ বলছি, কিন্তু আসলে তো আমারও খারাপ লাগে যে আমিও তো পুলিশম্যান ছিলাম, যে আমাদের কি হতো যে কে, আমি একবার বলি, রঞ্জিত গুপ্তা বলা হয়, তিনি the last I G of West Bengal, পরে আর কেউ হয় নাই, মানে তার মানে ওরকম ইম্পার্শিয়াল কেউ নয়। কে যদি পেট মোটা হতো তার শরীর ব্যারাকপুরে তার ট্রেনিং করে এক মাস ধরে ট্রেনিং করো, পেট স্লিম করে নিয়ে আসো।
স্যার, একই সাথে দেখা যাচ্ছে যখন মেদিনীপুরে আর কলকাতায় দুটো ভোট বাকি আছে, শেষমেশ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা যাচ্ছে তিনি সন্দেশখালী নিয়ে মন্তব্য করছেন। তিনি বলছেন যদি হাজি নুরুল জিতে তবেই আমি সন্দেশখালী যাব।
না, সেটাও তো ঠিক না। সন্দেশখালি তোমার অনেক আগেই যাওয়া উচিত ছিল। পুলিশম্যান মন্ত্রী তুমি, বা চিফ মিনিস্টার কথা বলো ছেড়ে দাও না, মমতাকে এর আগেই প্রথমেই যাওয়া উচিত ছিল, কিন্তু কি করবে মমতা তো নিজেই বিধানসভায় বিধানসভায় সে তো ওই যে হচ্ছে ওখানকার মাফিয়া প্লাস যে হচ্ছে গব্বর সিং, তো তাকে তো সাপোর্ট করেছে ও বিধানসভায়, তোর পক্ষে তো ও তো সেইখানে মুখ পড়ে গেছে।